নমস্কার সকলকে, বি মজুমদার সনসেট স্টোর থেকে কিন্তু আরও দুটো কালেকশন নিয়ে আজকে চলে এসেছি। প্রথমে দেখাই এই অপূর্ব সুন্দর চার লাইনের কিন্তু চকার কালেকশন, আর সাথে রয়েছে এরকম লাভ শেপের কিন্তু এই মিডিয়াম সাইজের একটা আংটি। তো প্রথমেই আসি এই সুন্দর যে চকারটা তোমরা দেখতে পাচ্ছ, যেটার ওয়েট কত আসছে। তো আগে দেখিয়ে দিই, এই রকম কিন্তু একটা চকার আসছে এবং খুবই রিজনেবল প্রাইসের মতো। এবং দেখো এই রকম ডিজাইনটা আছে এবং চার লাইনগুলো রয়েছে কিন্তু পার্টিকুলারলি, আর নিচে এরকম ঝুল মতো রয়েছে। আর তারপরে দেখাই এই সুন্দর আংটিটা, দেখতেই পাচ্ছ কি সুন্দর চারিদিকে কিন্তু লাভ শেপের মতো করে দেওয়া রয়েছে। আর এই আংটিটার ওয়েট কিন্তু আসছে ওই মোটামুটি 3 গ্রাম 400 মিলিগ্রামের মতো, এবং এটার প্রাইস পড়বে কিন্তু অ্যাপ্রক্সিমেটলি ওই 24,000, 24,000 একটু বেশি, 24,966 টাকা, ওই ধরে রাখো 24,000 থেকে 25,000-এর মধ্যে তোমরা কিন্তু পাচ্ছ। আর চকারটার প্রাইস আসছে কিন্তু ওই 16,994 টাকা। আমি আজকের রেট হিসাবে বলছি, তোমরা যেদিন বুকিং করবে সেই রেট হিসাবে কিন্তু সেই দিন কিন্তু জিনিসটা বুক করতে পারবে। আজ তবে আসি, টাটা, সবাই ভালো থেকো।